আমি হচ্ছে জাজেস, আমি জাজেস।
এখন কি হবে?
আয়াত, আপনার কামড় খেয়েছেন, আপনি আমার কাছে চলে আসেন। আসেন, কাম
আয়াতটা আরহাম কামড় দিছে, তাই না?
কাম here, আমার সাথে বসে পড়েন।
হ্যাঁ হ্যাঁ বসো।
এই এই এই, আপনি আপনি উনিকে কামড় দিয়েছেন, আপনাকে বিচার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, শাস্তি স্বরূপ কি দেওয়া হবে?
এখন বসে পড়েন। এখন আদালতে আমরা বিচার বসিয়েছি। কে কামড় দিয়েছে বলেন? কে
ইমদাদ।
ইমদাদকে নিয়ে আসেন।
এই এই
খেলা খেলা।
আস্তে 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 আস্তে।
থাক থাক, আর আদালত করতে হবে না, আদালত।
বাবুটা চলে গিয়েছে। আপনি বলেন, আপনার কোথায় কামড় দিয়েছে? হাতে? দেখি। উফ, দাগ বানিয়ে ফেলেছে। উফ, দাগ বানিয়ে ফেলেছে। থাক, ওনার নামে বিচার হবে, বিচার হবে, এখন না হলেও রাত্রে হবে। সবাই মিলে ওনার নামে বিচার করবো আমরা।
আবার বিচার করে মিষ্টি খাওয়াবেন। রাতের বেলা ঘুমানোর।
এই বিচার করলে মিষ্টি খাওয়ায়
উনি যে ওনার মার কোলে যে ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর আমরা এখানে বিচার করার জন্য বসে আছি।
হ্যাঁ হ্যাঁ।
বিচারকের এইটা এক্সপ্রেশনটা সেই, তাই না? রাগ নিতেছে, তারপর দিবে।
এখন আয়াতকে পরিবেশন করতে হবে। আয়াত, এসে পড়ো।
আয়াতকে পরিবেশন করতে হবে কেন? আয়াতকে খাবো নাকি সবাই?
হ্যাঁ, খেতেই হবে। আসো। এবার তুমি বলো, তোমাকে কি করেছে? কামড় দিয়ে নাকি খামচি দিয়ে?
কি করেছে কি করেছে আরহাম, কি করেছে?
জুড়ে বলে দেন,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এসে দেখাতে হবে কি করেছে দেখি।
জুড়ে বলেন, জুড়ে বলেন।
এখানে কি করেছে?
কামড় দিয়েছে।
কামড় দিয়েছে?
আমার আমার কামড় দিব না।
ও থাক। এই যে আবার যাচ্ছে, আবার যাচ্ছে কামড় দিতে, কামড়ওয়ালা।
ওনাকে মাইর দিয়ে দেন। এই কামড়, দাঁড়াও, ওনার কাছে বিচার দেব।
আবার কি কামড় দিবেন?
এই কামড়,
আবার বলে হ্যাঁ।
ওর কাছে যায় না,
আবার কামড় দিবেন?
আপনি কামড় দিবেন আবার?
আরে ওর কাছে যায় না, ওর কাছে যায় না, পরে আবার
কেন কেন?
আপুকে যান, আপুকে গিয়ে সরি বলেন।
উচিত কামড় দিবে দেখেন।
আব্বা, আপনি ওনাকে কামড় দিয়েছেন কেন?
কামড় আছে দেখেন,
আপুকে সরি বলো, আপুকে সরি বলো।
দেখেন চাপা দাঁত, চাপা দাঁত।
আমি আমি পুলিশ, সবাইকে নিরাপত্তা দেখি, নিরাপত্তা দেখি, নিরাপত্তা দেখি,
আবার আসো।
নিরাপত্তা দেখি, নিরাপত্তা দেখি, নিরাপত্তা। এই সবাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন,
আগে আসামি নিয়ে আসেন, আসামি।
আসেন, নিয়ে আসেন। এই যে নিয়ে এসেছি।
এটা আসামি, এটা হচ্ছে আসামি।
উনি চলেন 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 চলেন,
এই শুনেন শুনেন, আপনি কি আসামি? আসামি।
বসেন।
এই শোনো শোনো, আরহাম, আরহাম,
এই শুনেন, এই শুনেন, বসেন। এ ঘুরতেছে কেন?
আসামি বিচারককে ঘুরে যাচ্ছে।
আম্মা
এই শোনেন, শোনেন, সাইড হন, সাইড হন, সাইড হন।
বাচ্চাকে গোসল করবো।
সাইড হন। এই সাইড হন, সাইড হন, সাইড হন, সাইড হন। সাইড, সাইড, এই। এই সাইড হন, বসেন, বসেন, বসেন। যেখানে সেখানে মারামারি শুরু করে দেন।
মামা বলে দেখো।
এই যে, এই যে।
এবার শোনো, এবার শোনো,
তুমি এই সাইডে বসো।
আয়াত একটা গান বলবে, মাহি একটা গান বলবে, ইকরা একটা গান বলবে, ঠিক আছে?
আরে এ আসামিকে আমি ধরে রাখবো।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। আপনি আপনি আগেই করেন, উপস্থাপনা করেন।
কি? ও, এই সবাই নিরাপত্তাতে থাকেন। এখন আসবে আমাদের মঞ্চে আয়াত একটি গান বলতে। কাম,
আয়াত যাও, একটি বাংলাদেশ বলবা।
আসো, আমি ওনাদের নিরাপত্তা
রেডি? এই আসামি, আসামি সরাই নেন, আসামি আবার কামড় দিবে।
দাঁড়ান, এই যান যান যান, বলেন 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 বলেন।
একটি বাংলাদেশ।
একটি বাংলাদেশ তুই পছন্দ চাই।
আর মাইক মাইক মাইক, দাঁড়াও দাঁড়াও, মাইক নিয়ে আসি।
এটা মাইক, মাইক সুন্দর করে সুন্দর করে বলতে হবে, স্পষ্ট করে বলতে হবে। দাঁড়া, মাইক আনছে। আপনি কি দর্শক? আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
বলো, নাম বলো।
হ্যাঁ, নাম কি? মাহিরা মানহা মৃত্তিকা। এই আপনি কি দর্শক? এই যে শুনেন, আপনার নাম কি?
মাইক পরিবেশন করতে এসেছি।
ও মাইক বসাইছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন দাঁড়ান, হ্যাঁ বলেন, দাঁড়ান এখানে, হ্যাঁ বলেন। আহ, দাঁড়ান কেন এখানে?
আরেকটু পিছনে যাবে, আরেকটু পিছনে হবে, আরেকটু পিছনে হবে।
এখানে দাঁড়াতে হয় না। এটা মাইক।
আচ্ছা এখানে দাঁড়াই গান করুক, দাঁড়াই গান করুক।
হ্যাঁ,
মাইক উঠাই ফেলে গান করতে দে।
এখানে।
একটি বাংলাদেশ তুই
সূর্যেরই সজীবতা। তারপর তারপর আর পারো না?
এখন আমরা সরেন, এখন একটা হাত,
আচ্ছা একটা হাততালি হবে, একটা হাততালি দেন, হাততালি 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 হাততালি।
হাততালি দাও ইকরা, হাততালি দাও।
এটা দাও, এটা মাইক আমাদের,
আমাদের মাইক
আসছে।
হ্যাঁ ওজন মাপাও, ওজন মাপাও, আর আমার ওজন মাপাও।
ওজন মাপেন, দেন ওজন মাপেন। আর দেন তো, আরে দেন তো, আসামি আসছে।
ওই যে আরেকটা কি ঢুকায়।
আমি খেয়াল করি না, কেউ কারোর কিছু দেয় না। দেন
এ মালিহা রাগ করাটা সুন্দর না? দেখি একটা হাসি দেন তো, দাঁত কেলাইয়া। ওই যে হাসতেছে দেখো।
আজকে
আয়াত, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
এই
এই তুমি কি করছো?
আমি আমি কাম কাজ করি।
হ্যাঁ, কাম কাজ করো? কি কাম কাজ?
হ্যাঁ, বাড়ির লোকের কাম কাজ করি।
ও, আপনি কি কাজের বেটি রহিমা নাকি?
হ্যাঁ,
ও তো যান গিয়ে ঘরটা মুছেন, যান।
কাছে।
হ্যাঁ যান, ঘর মুছেন। এই আপনি কি কাজ করেন?
বাবা
তাব্বা, তাব্বা আবার কি? হ্যাঁ,
বাবা
মালিহা রাগ করছে।
আমাদের বাবা বাবা।
থাক, আর রাগ করিয়েন না, এদিকে আসেন, এদিকে আসেন, আপনাকে সান্ত্বনা পুরস্কার দিব। আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে কাজের বেটি রহিমা। এই পুতুল দিয়া, আল্লাহ। আরে এটা, এটা কে? এটা?
এটা আমি
হ্যাঁ এটা, এটা, এটা কি প্লাম্বার বয় নাকি?
না,
এটা প্লাম্বার, এটা ঘর মোছার রহিমা বেটি, ঠিক আছে? আর ওটা হচ্ছে উপস্থাপিকা, আর এটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে সিপাহী। হ্যাঁ হচ্ছে, কাজ হচ্ছে। ও আপনিও কি কাজের বেটি রহিমা সেজে গেছেন দর্শক মহল থেকে?
আলো
তুমিও? আর সবাই কাজ করো, সবাই কাজ করো, সবাই কাজ করলে তার ইয়ে হবে না। ওরে বাবা, সব কাজ শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কাজ হচ্ছে।
আমি
আরে আমার পা পরিষ্কার করতে হবে না,
আমরা শরীর পরিষ্কার করছি।
কি করতেছি না? হয়েছে হয়েছে, আরে ফেলাই দিল।
উঠাও উঠাও, ইকরা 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 উঠাও।
উঠাও এটা, উঠাও।
ইকরা পানি পড়ছে তোমার ফাইলারও।
না,
এইটা হচ্ছে।
কাপড়
এই কাজ, কাজ শেষ, সবার কাজ শেষ,
হয়েছে, আর কাজ শেষ।
এটা দিও না, এটা দিও দিও না, এটা দিও না, তোমার
সবার কাজ শেষ। এখন আল্লাহ হাফেজ দাও, সবাই আল্লাহ হাফেজ দাও। এই সবাই আল্লাহ হাফেজ দিয়ে নাও,
এটা দিও।
ঝগড়া করো না, আল্লাহ হাফেজ দিয়ে নাও।
এর নিচে এগুলো দিচ্ছি।
ওগুলো কি করছো?
আমি ঘর মুছছি।
এটাও ঘর মুছছো? ওরে বাবা, এত কাজ করলে কিভাবে?
ঘরটা মুছে নি, মুছলে শুকাই যাবে।
আচ্ছা কাজ করো।